কয়েকদিন ধরে অনেক বেশি চটপটি খেতে মন চাচ্ছিল, তবে আমার এখন বাইরে যাওয়া হবে না বা বাইরের জিনিস ওইভাবে আমার খাওয়া হবে না, জন্য বাসায় সেই চটপটির ডাল এনে দিয়েছিল। আগের দিন রাতে এটা ভিজিয়ে রেখেছিলাম। দেন ডালটা একটু ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার জন্য এখানে আমি রাইস কুকারে দিয়ে দিচ্ছিলাম। আর এখানে কোনো কিছুই দিইনি, শুধু একটু পানি দিয়ে হালকা সিদ্ধ করে নিয়েছি যাতে চুলাতে বেশি সিদ্ধ করতে না হয়। দেন চটপটিটা রান্না করার জন্য এখানে আমি তেল, পেঁয়াজ, আদা রসুন বাটা মানে যা যা দিতে হয় সব কিছু দিয়ে আজকের এটা একটু আমি মাংসের মতো হালকা করে কষিয়ে নেব, যাতে করে চটপটিটা খেতে ভালো লাগে। মানে এভাবে রান্না করলে চটপটির ফ্লেভারটা আসলে অনেক বেশি ভালো লাগে। যেরকম কষা মাংস রান্না করার সময় আমরা যেরকম মশলা কষিয়ে দিই, এক্ষেত্রে কিন্তু মাংসটা খেতে বেশি ভালো লাগে। তো ডালটা কিন্তু আমার আধা সিদ্ধ হয়ে গেছে। তারপর এখানে আমি মশলার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে একটা ডাল ঘুটনি দিয়ে হালকা হালকা করে ঘেটে নিলাম, যাতে করে খেতে ঘোল মানে ঝোলটা একটু মানে ঘন ঘন হয়, ভালো লাগে। এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি, গরম পানি দিয়ে নাড়াচাড়া করে নিব। তারপরে এখানে চটপটের জন্য কিছু শসা, টমেটো, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নিচ্ছি। যে যার মতো এটা কিন্তু পরিবেশন করতে পারে, দোকানে কিন্তু এত কিছু দেয় না, তারপর খেতে অনেক বেশি ভালো লাগে। ওই যে বাইরের জিনিস আসলে টেস্ট অনেক বেশি ভালো লাগে, কিন্তু ওটা যদিও অস্বাস্থ্যকর। তো যাই হোক, এখানে আমি গল্প করতেছিলাম আর সুন্দরভাবে কেটে নিচ্ছিলাম। আর আজকের ক্যামেরাম্যানটা ছিল আমার ভাইয়ার মেয়ে। সে আসলে অলওয়েজ বিয়ের আগে আমি যখন রান্না করতাম সেই আমার ক্যামেরাম্যান ছিল। এখানে আসার পর আপনাদের ভাইয়া। তো যাই হোক, সব কিছু আমার এখানে কেটে নেওয়া হয়ে গেছে। দেন দুটা ডিম আমি সিদ্ধ করে নিয়ে নিয়েছি। আজকে চটপটিটা আমি ডিম দিয়েই পরিবেশন করব। আর চটপটির সব থেকে মেইন উপকরণটা যেটা হইতেছে তেঁতুল। তেঁতুলের আচার আমি বানিয়ে রাখছিলাম, তো সেখান থেকে সামান্য একটু তেঁতুল নিয়ে আমি তেঁতুলের টক বানাবো। যদিও এই টকটা আপনাদের ভাইয়া খুব একটা পছন্দ করে না, আমি আর আমার ভাইয়ার মেয়ে খাবো, কেননা আমার শাশুড়ি চটপটি খায় না বা পছন্দ করে না। তো যাই হোক, আমি আসলে বানাচ্ছিলাম এখানে এখানে হালকা একটু গরম পানি দিয়েছিলাম। গরম পানি দিলে তেঁতুল থেকে কাঠটা খুব তাড়াতাড়ি কিন্তু বেরিয়ে আসে। দেন এখানে সামান্য লবণ, বিট লবণ আর সামান্য একটু ম্যাজিক মশলা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আর একটু কাঁচামরিচ দিলে কিন্তু টকটা ঝাল ঝাল একটা ফ্লেভার আসে। দেন এখানে কয়েকটা করে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে এটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর চটপটি যে বানানো হয়েছে এটা আমি একটা বড় বাটিতে ঢেলে নিচ্ছি। আর এভাবে নিলে কিন্তু মানে দেখতে অনেক বেশি ভালো লাগে। এখানে একটু চাট মশলা দিয়ে দিচ্ছি, যাতে চটপটের নামে চাট মশলা না দিলে কেমন। দেন একটা ম্যাজিক মশলা পুরোটাই আমি এখানে দিয়ে দিচ্ছি যাতে সুন্দর একটা টেস্ট আসে। তারপর এখানে পরিমাণ মতো আমি শসা, টমেটো, কাঁচা মরিচ, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। যে যার মতো এখানে কিন্তু দিতে পারে, বা এটা কম বেশি এটার উপর স্বাদের কোনো ডিপেন্ড করে না। যাই হোক, এটা একটু দেখার সৌন্দর্যের জন্য দেওয়া, সব কিছু একসাথে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজের পরিমাণটা আমি খুব কমিয়ে দিয়েছি, কাঁচা পেঁয়াজ খেলে আসলে আমার এভাবে ভালো লাগে না খুব। যাই হোক, সব কিছু খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি, যদিও বাটিটা একটু ছোটো হয়ে গেছে। সবশেষে এখানে আমি এক চামচের মতো তেঁতুলের যে টক বানিয়ে রাখছিলাম সেখান থেকে টকটা দিয়ে দিচ্ছি। আর ঠিক টকটা খেতে এত বেশি মজা হয়েছিল, যেহেতু এটা তেঁতুলের আচার ছিল এই জন্য অনেক ভালো লাগছে খাইতে। দেন এখানে আমি কয়েকটা ফুচকা ভেজে নিচ্ছি, যাতে চটপটের উপর দোকানের মতো করে সুন্দরভাবে দিতে পারি। এই ফুচকাগুলো যেহেতু রেডিমেড, এটা সবাই চেনে, তো বাসায় ছিল, ভাবলাম যে কয়েকটা ভেজে নেই চটপটের উপরে দেওয়ার জন্য। তো যাই হোক, এটাও ভাজতে ভাজতে অলরেডি শেষ। আমার ভাইয়ের মেয়ে ছিল, আমি ভাজতেছি আর সে চটপটির এই ফুচকার ভিতরে চটপটি দিয়ে ফুচকা বানিয়ে বানিয়ে খাচ্ছিল। আসলে আমরা বাড়িতে থাকতেও আমরা এরকম দুজন অনেক মজা করতাম। আমার ভাইয়ার মেয়ে কিন্তু মনে হয় যে সে আমার ছোট বোন। যাই হোক, দুইটা বাটিতে তুলতেছিলাম, যেহেতু আজকে আমাদের বাড়িতে বড় মেহমান আসছে, আমার ভাইয়ার মেয়ের দিন, তার জন্য আর আপনাদের ভাইয়ার জন্য। এখানে বাটিতে পরিমাণ মতো দিয়ে দিয়েছিলাম সব কিছু। দেওয়ার পরে উপর থেকে একটু ডিম গ্রেট করে দিয়েছিলাম, যাতে দোকানের মতো অনেক বেশি সুন্দর লাগে। আর ডিম দিলে, যেহেতু এটাতে কোনো মাংস ব্যবহার করা হয়নি চটপটিতে, ডিম দিলে খেতে যেন একটু বেশি ভালো লাগে। দেন একটা ফুচকা আমি উপর থেকে ভেঙে দিয়েছিলাম। সবশেষে তাদেরকে দিয়েছিলাম, তারা অনেক ভালো একটা রিভিউ দিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, ফোন থেকে ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে, দেখাতে পারিনি যে তারা খাওয়ার পর তাদের মুখের রিয়াকশানটা কেমন হয়েছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।